দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীর জন্য আমি 10টি প্রশ্ন রাখছি, তোমরা 10টি প্রশ্নের অ্যান্সার করবে। তো প্রথমে যে প্রশ্নটি রাখছি সেটি হচ্ছে যুক্তি কাকে বলে, এই প্রশ্নটির অ্যান্সার করবে তোমরা। 2 নম্বর প্রশ্ন, একটি যুক্তির কয়টি অংশ ও কী কী? একটি যুক্তির কয়টি অংশ ও কী কী? 2 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন, যুক্তির আকারগত বৈধতা কাকে বলে? যুক্তির আকারগত বৈধতা কাকে বলে? অর্থাৎ 4 নম্বর প্রশ্ন, যুক্তির বস্তুগত সত্যতা বলতে কী বোঝো? যুক্তির বস্তুগত সত্যতা বলতে কী বোঝো? বৈধ যুক্তি বলতে কী বোঝো? অবৈধ যুক্তি বলতে কী বোঝো? তারপর একটি যুক্তির উদাহরণ দাও যার আশ্রয় বাক্য মিথ্যা কিন্তু সিদ্ধান্ত সত্য। এবং আজকের শেষ প্রশ্ন, সিদ্ধান্ত বলতে কী বোঝো? সিদ্ধান্ত বলতে কী বোঝো? এই যে 10টি প্রশ্ন দেওয়া হলো, সেই 10টি প্রশ্নের অ্যান্সার করবে।